সমাজে ধ্বংস হয়ে গেছে।
চন্দ্রচূড় বিক্রি হয়ে গেছে।
দিকে দিকে প্রতিবাদের আলো, বিচার পেতে আলোর পথে টালিগঞ্জের মালঞ্চ মোড়ে RG Kar কাণ্ডে দিকে দিকে প্রতিবাদ। গত 14ই অগস্ট গোটা রাজ্য তথা দেশ সাক্ষী ছিল রাত দখলে। গতকাল তিলোত্তমার বিচার চেয়ে পথে আবারও নেমেছিলেন গোটা শহরবাসী। মিছিলের জমায়েতে সামিল হয়েছিলেন সাধারণ মানুষ। এদিন রাতে মোমবাতি ও মশাল হাতে পথে নেমেছিলেন তারা। বলাই বাহুল্য, RG করের এই ভয়াবহ ঘটনা প্রভাব ফেলেছে প্রত্যেকটা সাধারণ মানুষের মনে। কি বলছেন তারা, শোনাবো।
এতদিন হয়ে যাচ্ছে, কোনোভাবে কোনো বিচার পাওয়া যাচ্ছে না। তো কালকে আমাদের শুনানি ছিল, যেটা এক্ষুনি আমরা নিউজে দেখে আসলাম কালকে ওটা স্থগিত রাখা হয়েছে। সেটা সিবিআই কে বা আমাদের রাজ্য সরকারের কাছে দিতে চাইছি বার্তা যে কেন এভাবে স্থগিত রাখা হচ্ছে, দিনের পর দিন দিন পাল্টানো হচ্ছে কেন? আমরা কি তিলোত্তমার বিচার পাবো না কোনোভাবে? সেটার জন্যই আজকে এই মিছিলটা। এখন শুধু জাস্টিস ছাড়া আমরা কিছুই চাই না। আমরা এত বড় একটা, আমরা কেউই এখানে সেফ না। যত রাস্তা বেরোই, যাদের মাঝখানেই বেরিয়ে থাকি, আমাদের মনে সবসময় একটা আতঙ্ক থাকে। আমি যেমন স্পেশালি Night শিফট করি, যখনই আমরা অটোতে যাই, র্যাপিডো যাই, আমাদের মনে একটাই আতঙ্ক থাকে যে হয় ভুল রাস্তা নিয়ে চলে গেল বা কোথাও নিয়ে চলে গেল, তখন আমাদের সেফটিটা কিভাবে আমরা পাবো? হাইকোর্ট যে কালকে বাতিল করলো, ওটা কত দ্রুত বিচার পাবো সেটাই এখন বন্ধ। কেন বাতিল করলো? আমরা চাই, আমরা তিলোত্তমার বিচার চাই। অনেক দিন হয়ে গেল, এত এভাবে অত্যাচার করে মেরেছে, আমরা সত্যি বিচার চাই, যাতে আমরা যাতে রাতে যাতে সুরক্ষিত থাকতে পারি, সেটার জন্য আমরা সবার, সব মেয়েদের জন্য, আজ আর কাল সব মেয়েদের আগামী দিনের জন্য এটা আমরা সঠিক বিচার চাই, যেন আমরা নির্ভয় যেন আমরা রাতে চলাফেরা করতে পারি নির্ভয়। এটাই আমার বলার, শুধু বিচার চাই, আর কিছু না।
এখনো 26 দিন হয়ে গেছে, আমরা এখনো বিচারের অপেক্ষা করে যাচ্ছি, রোজ রাস্তা দখল করছি। আমাদের বুঝতে হবে যে এখনো এরা ফেল করেছে দিতে জাস্টিস, এবং সেই দাবিতেই আমরা রাস্তায় নেমেছি। এবং যতদিন না বিচার পাবো ততদিন রাস্তায় নামবো। যতদিন আমার রাস্তায় আমার বোন, আমার মা রাস্তায় ঠিকঠাক ভাবে চলতে না পারবে ততদিনই আন্দোলন চলবে, এবং আমরা সবাই সবার পাশে এভাবেই যেন দাঁড়িয়ে এগিয়ে যেতে পারি, এটাই চাই।
জাস্টিস তো পেতেই হবে, মানে আমাদের এইটা এখানে এরপরে যদি আমরা জাস্টিস না পাই তাহলে আর কিচ্ছু বলার নেই। এই দেশে আর থাকার মতো মেয়েদের, যেই দেশে যেই শহরে মেয়েদের পুজো করা, 2 মাস পর দুর্গাপুজো হবে, সেখানে মেয়েদের আজকে রাস্তায় নামতে হচ্ছে। Basic necessity, that is independence, সেটার জন্য আজকে আমাদের রাস্তায় নামতে হচ্ছে, তাহলে আর কিচ্ছু বলার নেই।
এর আগেও বহু ভার্ডিক্টের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটিয়েছেন, আজকেও ঘটাচ্ছেন। চন্দ্রচূড় টোটালি করাপ্টেড, চন্দ্রচূড় বিক্রি হয়ে গেছে। যেই ভার্ডিক্ট 5 তারিখ আসার কথা, সেই ভার্ডিক্টকে পিছিয়ে দেওয়ার পেছনে কোন রাজ আছে? আপনারা জুডিশিয়ারিকে গিয়ে এগুলো ভালো করে বলুন। প্রেস জুডিশিয়ারির পেছনে না পড়লে জুডিশিয়ারি কোনোদিন ঠিক হবে না। বড় মাথাকে আটকানোর জন্য টোটাল ইয়েগুলো চেঞ্জ করে দিচ্ছে কেন, কারণটা কি?